বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ। আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকাল বেলা থেকে, সকালে নাস্তা করে নিচ্ছি ঠিক সেখান থেকে। আজকে সকালে নাস্তায় থাকছে ব্রেড, দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেই ব্রেড আমরা নাস্তা করে নিচ্ছি। ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আসলে ব্রেডগুলো এভাবে দুধ চিনির মধ্যে দিয়ে ভিজিয়ে খেতে অনেক মজা। দুধ চিনি জাল করে নেবেন, তারপরে ব্রেডগুলো দিয়ে দিবেন। একটুতেই দেখবেন যে এতটা সফট ভাবে গলে গিয়েছে এবং এতটা টেস্টি আর এতটা মজা, না খেলে আর কি বোঝানো সম্ভব না। তো আমার দুই মেয়ে সহ আমরা খুব পছন্দ করি। তো এই তো সেজন্য আর কি আজকে ছোট মেয়েকে সেই দুধে ভিজানো ব্রেড দিয়েই আর কি সকালের নাস্তা আমরা শুরু করে দিয়েছি। এই ভিডিওটি ছিল বেশ কিছুদিন আগের। আসলে এই ভিডিওটি ভয়েস দেওয়া হয়েছিল না, এই জন্য আমি ভিডিওটি ছাড়তে পারিনি। তো ভাবলাম আজকে ভিডিওটি ভয়েস দিয়ে আপনাদের মাঝে তুলে ধরি। তো এই তো ছোট মেয়েকে খেতে দিয়ে আমি চা বানাতে গেছিলাম। গলাতে আর কি ব্যথা অনুভব করছি, এই শীতে লাল চা আর মশলা দিয়ে তুলসী পাতা দিয়ে সেই লাল চা না খেলেই নয়। তো বড় মেয়ে বলছে, আম্মু দুধে ভিজানো আজকে আমার এই ব্রেডগুলো খেতে ইচ্ছে করছে না, তো তুমি আমার জন্য ডিম দিয়ে একটু লবণ মরিচ দিয়ে একটু স্পাইসি করে আমার জন্য ব্রেডগুলো ভেজে দাও। তো আমি ভাবলাম যে তাহলে ছোট মেয়ে যখন দুধ চিনি দিয়ে ব্রেডগুলো খাচ্ছে, তাহলে বাকিটুকু আমি খেয়ে নিব, তাহলে বড় মেয়ের জন্য আলাদা করে ডিম মশলা আর কি একটু স্পাইসি করে ভেজে দিই। তো এই তো বড় মেয়েকে আর কি দিয়ে দিয়েছি, বড় মেয়েও খাচ্ছে। এদিকে মশলাটি রেডি, আর কি ধোঁয়া বেরোচ্ছে। গরম গরম মশলাটি আমরা তিন মা মেয়ে খেয়ে নিব। এই ফাঁকে ভাবলাম যে আমিও একটু নাস্তা করে নিই। এই তো আমিও আমার ফ্রিজে সার্ভ করে নিচ্ছি যে একটু নাস্তা করে তারপরে বাকি কাজ করতে বসবো। কেননা নাস্তা না করে কাজে গেলে দেখা যাচ্ছে ক্ষুধার্ত পেটে কাজগুলো ঠিক মতো হয় না। ওই যে কথায় বলে না যে পেট শান্তি তো দুনিয়া শান্তি। তো আগে পেটটাকে শান্তি দিই, তারপরে দেখা যাচ্ছে দুনিয়ার আর কি সংসারের যতগুলো কাজ আছে সবগুলো সেরে নিব ইনশাআল্লাহ। তো এই যে আমি নাস্তা করা শুরু করে দিলাম। নাস্তা শেষ করে দুপুরের রান্না আছে, তারপরে একটা সারপ্রাইজ অপেক্ষা করছে আমাদের জন্য। ওই যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার হাজবেন্ড দেশের বাইরে গিয়েছে থাইল্যান্ড ট্যুরে অফিসিয়াল ভাবে। তো আজকে ব্যাক করার কথা, তো সে আজকে আসবে দেশে। তো এই যে এটা সন্ধ্যাবেলা আমার ছোট মেয়ে ড্রয়িং করছে। তো দুপুরের রান্না বান্না খাওয়া এগুলো অফ ক্যামেরাই করে নিয়েছি, এগুলো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো যাই হোক, ভালো লাগছে না, বাবা কখন আসবে সে সময় কাটছে না, সেজন্য ড্রয়িং করার জন্য বসে পড়েছে। সে একটি শশা ড্রয়িং করছে, যদিও অতটা হয়তো ভালো হচ্ছে না, তারপরও চেষ্টা করছে। এই যে একতারা আঁকিয়েছে, তারপরে মানে কি ওর সিলেবাসে যে পড়াগুলো ছিল সেগুলো ওই করেছে ক্লাসে, সেগুলো ট্রাই করছে। গ্লাস আঁকিয়েছে, একতারা আঁকিয়েছে, এগুলো আঁকিয়েছে। তারপর হঠাৎ আমার মোবাইলের রিংটোন বেজে উঠলো। তারপরে ওপাশ থেকে, মোবাইলের ওপাশ থেকে আমাকে বলে উঠলো যে আমি নিচে অপেক্ষা করছি, চলে এসেছি, আসো আমাকে রিসিভ করে নিয়ে যাও। তারপরে আমি তো খুব খুশি হয়ে আর কি তাকে রিসিভ করার জন্য নিচে চলে আসলাম। তারপরে এই যে তাকে রিসিভ করে নিলাম। সে অনেক দিন পর, অনেক দিন বলতে কি আমার কাছে অনেক দিনই মনে হচ্ছে, গত 7 দিন পর সে বাংলাদেশে ব্যাক করেছে। 7 দিন আগে সে থাইল্যান্ডে গিয়েছিল অফিসিয়াল ভাবে ট্যুরে। তো 7 দিন পর এসেছে, আমার কাছে মনে হচ্ছে যেন 7 বছর পর। তো যারা প্রবাসে জীবন কাটায় তারা কিভাবে যে বাংলাদেশি আত্মীয় স্বজন পরিজনকে ছেড়ে থাকে, আসলে এটা বেশ কষ্টকর। তো এই কয়দিন ছিল না, যেন মনে হচ্ছে যে আমার দুনিয়াতে কি যেন একটা নেই। তো আলহামদুলিল্লাহ ভালো মতো আর কি দেশে ব্যাক করেছে। এই তো তাকে নিয়ে অলরেডি আমি ঘরে প্রবেশ করছি। তো তার লাগেজ টাগেজ নিয়ে, আমার কাছেও একটা ব্যাগ ছিল, তো আমি যেহেতু ভিডিও করছি সেটা তো আমি আর দেখাতে পারছি না। তো গেট খুলে আর কি সে বেডরুমে ঢুকে পড়লো। এই যে এখন মেয়েরা অস্থির, আব্বু আমাদের জন্য কি নিয়ে এসেছো, কি কি শপিং করেছো, তো আগে দেখাও পরে রেস্ট নিবা। তো এই তো ওর বাবা আর কি লাগেজের লকগুলা খুলতেছিল, তো আমি সেই ফাঁকে একটু করে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আপনারা যারা দেশের বাইরে ট্যুর করেন তারা নিশ্চয় জানেন যে লাগেজ বলেন বা ব্যাগ বলেন সেগুলো কতটা সিকিউরিটি ভাবে লক করে রাখতে হয়। তো যাই হোক, এই যে আড়াই তানিশার আব্বু ব্যাগের লকটা খুলে ফেলেছে আর কি। এই তো খুলে ফেলার পর প্রথমে একটা একটা করে যে শপিং গুলো করেছে সেগুলো দেখানোর চেষ্টা করছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মার ব্যাগ। আমার শাশুড়ি মায়ের লেডিস এই ব্যাগটি কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয়েছে সিম্পলের মধ্যে অসাধারণ, বেশ গর্জিয়াস লাগছিল।
তো তারপর আমার মেয়ে একটি ব্যাগ নিতে চেয়েছিল যেন সেটা ব্ল্যাক কালার হয়। তো এই তো ছোট্ট একটা সেই ব্যাগ নিয়েছে। এছাড়া এই যে অনেকগুলো শপিং করেছে, একটা একটা করে পর্যায়ক্রমে যদি বের করতে যাই তাহলে লং টাইম লেগে যাবে। আর লং টাইম লাগলে আপনারা ভিডিওটা যখনই বড় হয়ে যাবে তখনই আপনারা স্কিপ করবেন, কিংবা মনে হবে যে না, এত লং ভিডিও দেখার সময় নেই। সেজন্য আর কি আমি দ্রুত দেখানোর চেষ্টা করছি, তাই প্লিজ স্কিপ না করে ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন। এই তো একে একে আমার হাজব্যান্ড সবগুলো বের করে নিচ্ছে, কতগুলো গেঞ্জি নিয়েছে সেই গেঞ্জিগুলো বের করে নিচ্ছে। মানে খুবই দ্রুত গতিতে আমি অনেকটা স্পিডও দিয়ে দিয়েছি যে কোনোভাবেই যেন আমার ভিডিওটি লং না হয়ে যায়, কারণ এখন আর সেভাবে আমার ভিডিওগুলোতে ভিউজের সংখ্যা আমি খুঁজে পাচ্ছি না, অনেক কম হয়ে গিয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো ভিউজের পরিমাণ যাই হচ্ছে ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু ভিউজের তুলনায় লাইকের সংখ্যা খুবই কম। তো এটাতে খুবই মনটা খারাপ হয়ে যায়। দেখেন, একটা লাইক দিতে আপনাদের না টাকা লাগে, না পয়সা লাগে, না কষ্ট লাগে, আসলে জাস্ট হাতের একটা ছোঁয়া আর একটু ভালোবাসা, তাতেই কিন্তু লাইকটা হয়ে যায়। তো খুবই আশা করব আমার আপু ভাইয়াদের কাছে, তারা যেন ভিডিওটি ক্লিক করে পুরো দেখে এবং একটা লাইক দিয়ে ফুল ওয়াচ টাইম দিয়ে যায়, আমি খুবই উপকৃত হব। আর দেখেন, আমরা ব্যক্তিগতভাবে আমি তো মনে করি আমার দ্বারা কারো উপকার না হলেও কারো যেন ক্ষতি না হয়। তো আলহামদুলিল্লাহ আমি জোর গলায় বলতে পারি, আমি যে আপুদের ভিডিওগুলো দেখি সে ভিডিওগুলো অবশ্যই আমি ফুল ওয়াচ টাইম দিয়ে আসি এবং লাইক দিয়েই ফুল ওয়াচ করি। তো হয়তো অনেক আপুদের ভিডিও আমার খুব ভালো লাগে, তখন আমি পুরো ভিডিও রিলেটেড কমেন্ট করি। আবার দেখা যাচ্ছে বেশ কিছু আপুদের ভিডিও দেখি আমি ব্যস্ততার মাঝে, তখন ছোট একটা কমেন্ট করে আমি চলে আসি, কিন্তু আমি কিন্তু ফুল ওয়াচ করি এবং একটা লাইক অবশ্যই আমি দিই। সে লাইক দিতে আমি কোনো রকম পিছু পা হই না। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই আপনারা লাইক দিয়ে পুরো ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর আমার এ ধরনের লাইফস্টাইল ব্লগ ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আসলে আজকে দেখা যাচ্ছে আমার ভিডিওটি আপনাদের কাছে অতটা ভালো লাগছে না, কিন্তু এমন এক সময় আসবে যে দেখতে দেখতে আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগে যেতে পারে। তো যাই হোক, আমি লাইক সম্পর্কিত কথা বলতে গিয়ে ভিডিও রিলেটেড কথাগুলো আর কি বলা হয়ে ওঠেনি। আপনারা অলরেডি দেখতে পেয়েছেন যে কি কি শপিং করেছে, প্রত্যেকটা একটি একটি করে বের করেছে। আমার মেয়েদের ওয়াচ এগুলো, আর এই যে এটা যেটা বের করছে এটা হচ্ছে আমার হাতের ওয়াচ। তো এটা হচ্ছে স্মার্ট ওয়াচ। তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা আর কি অনেক সময় আমি যেহেতু স্কুটি চালাই, তো অনেক সময় ফোনটা বের করে কে কল দিয়েছে সেটাতে আর কি কথা বলতে অসুবিধা হয়ে যায়। তো আমি ব্লুটুথ মাধ্যমে আমি এই ঘড়িতে কথা বলে নিতে পারবো। তো প্রয়োজন ভেদে আমার হাজব্যান্ড আমার জন্য এটা পছন্দ করে নিয়ে এসেছে স্পেশালি। তো এই যে আমার মেয়ে অস্থির হয়ে যাচ্ছিল যে আম্মু আমার চকলেটগুলো আগে দেখাও, কারণ মেন ফোকাস তো থাকছে চকলেটের ওপরে। আমার ছোট মেয়ের খুবই ফেভারিট চকলেট। তো তার বাবাকে যতবার ফোন দিত ততবার বলতো আব্বু ওই দেশের ইয়াম্মি ইয়াম্মি চকলেট নিয়ে এসো। তো যতটা সম্ভব নিয়ে আসার চেষ্টা করেছে, যেটা যেটা ওর ভালো লেগেছে টেস্ট করেছে ওখানে এবং টেস্ট করে নিয়ে এসেছে যে চকলেটগুলো আর কি খুব মজা লেগেছে। আর সবচাইতে ইম্পর্টেন্ট যে কথা সেটা হচ্ছে আমার ছোট মেয়ে এবং বড় মেয়ের একটা কথা, এগুলোর পাশাপাশি অবশ্যই একটা ড্রোন নিয়ে আসবে, যেন সে ড্রোনের মাধ্যমে আমরা অনেক জায়গার ভিডিও ক্লিপ নিতে পারি এবং খুব এনজয় করতে পারি। যেহেতু আমরা এখনো ড্রোনটি উড়ানো জানি না, তো আর কি নিয়ে এসেছে, চেষ্টা করবে। তো মেয়েদের আবদার, নিয়ে এসেছে একটি ড্রোন তাদের জন্য। আর এই যে আমার মেয়ের চকলেট, সেই যে যে চকলেট আনতে বলছে দেখে শুনে নিয়ে এসেছে। আর এই তো সব প্রসাধনী জিনিসগুলো। আর এখানে কিছু রয়েছে সোফার উপরে। আর এই যে এখানে বেশ কিছু গেঞ্জি নিয়েছে, সেটা সিলেক্টেড কিছু লোকজন আছে তাদেরকে আর কি দিতে হবে, এই জন্য বেশ কিছু গেঞ্জি একই কালারের সেম ডিজাইনে নিয়েছে। তো এই যে এত কিছু শপিং করে নিয়ে এসেছে, পাটায়া গিয়েছিল তো সেটার সেই সিনারি একটা ইয়েতে নিয়ে চলে এসেছে। তো welcome to Pattaya. তো এইটা এত ভালো লাগছিল, তো আমি ভাবলাম যে এটার সিনারিটা আমি একটু নিয়ে নিই। তো এই যে ভিতরে কয়েকটা ছবি রয়েছে, তো ছবিগুলো আমি একটু করে আপনাদেরকে দেখিয়ে নিলাম। তো এই যে আমার হাজবেন্ড প্যারাসাইলিংয়ে উঠেছিল সে রাইডে, তো সেখানকার কিছু সিনারি আর কি সে ফ্রেমবন্দি করে নিয়েছে। তো সে ছবিগুলো আমি একটু আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। আর ওদের গ্রুপে যতজন গিয়েছিল তাদের প্রত্যেকের আর কি একটা গ্রুপ ফটো নিয়ে নিয়েছে। এই যে এই কয়জন তারা গিয়েছিল পাটায়াতে। তো আলহামদুলিল্লাহ তাদের সফরটা খুবই ভালো ছিল এবং সকলে খুব সুস্থভাবে খুব আনন্দ করেছে এবং খুব এনজয় করেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মেয়েদের আবদার সহ সে সহি সালামতে দেশে ফিরে এসেছে, এটাই আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকর, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।